আপনি ইমো ব্যবহার করেন অথচ এই সেটিংসগুলো জানেন না, এগুলো যদি আপনার না করা থাকে যে কোনো সময় আপনার প্রাইভেসি অন্য কারো হাতে চলে যেতে পারে। তো এখন আমরা দেখাবো আপনারা কিভাবে এই সেটিংসগুলো করবেন। এগুলো করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ইমো অ্যাপসে। ইমো অ্যাপসে আসার পর আপনাদের নাম্বার এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে সেকেন্ড যে অপশনটি আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। এখানে পাসকোড লকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এখানে এনাবলে ক্লিক করবেন। এখানে আপনার যে অপশনটি আছে এখানে আপনি ক্লিক করে সাইড ডিজিটের একটা পিন ক্রিয়েট করে নেবেন। দুইবার করে এটা দিবেন, ডানে ক্লিক করবেন। এখান থেকে আপনি অটো লক এখানে এক মিনিট দেওয়া আছে, আপনি এভরি টাইম করে দিবেন। এভরি টাইম করে দিলে আপনি যখনই বাইর হন অ্যাপস থেকে, যখনই বাইর হন ঢোকার সাথে সাথে আপনার আপনার কাছে কি চাইবে, এখান থেকে পাসকোডটা চাইবে, আপনি এটা দিয়ে আবার প্রবেশ করা লাগবে। এরপরে আরেকটা অপশন আছে দেখেন লগইন প্রোটেকশন, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি বেসিক প্রোটেকশন মানে টু স্টেপ ভেরিফিকেশন, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ওকে করে দিবেন। তাহলে দেখবেন এখানে আবার ট্রাস্টেড ডিভাইস, মানে যে ফোনে আছে এই ফোনটা ট্রাস্টেড ডিভাইস হয়ে গেছে। এরপর অন্য কোনো ফোনে যখন আপনি ই করতে যাবেন, লগ ইন করতে যাবে, এখানে একটা ভেরিফিকেশন ইয়ে চলে আসবে। এছাড়াও আপনি অ্যাডভান্স কিছু করে নিতে পারেন, এগুলো আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। ম্যানেজ ডিভাইস, অন্য কোনো ডিভাইসে আপনার এটা লগ ইন করা আছে কিনা, এখানে দেখেন আমার এখানে দুইটা দেখা যাচ্ছে। তো আমি আপনি এখানে যদি এরকম কিছু থাকে এটা ডিলিট করে দিবেন। এখানে ডিলিটে ক্লিক করে ওকে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে গেছে, তাহলে ওই ফোনটাতে আর থাকবে না। এরপর হচ্ছে আপনি দেখেন এখানে একটু এখানে আসলে গ্রুপ, গ্রুপ নামক একটা অপশন আছে, এই গ্রুপে আপনি ক্লিক করবেন। এখানে দেখেন আমার নোবডি করা আছে, আপনাকে কেউ এখানে গ্রুপে চাইলে অ্যাড করতে পারবে না যদি আপনি এখানে নোবডি করে রাখেন। ওকে, এখন চলে যাচ্ছি আমরা ভয়েস, সরি আরেকটা জিনিস আমরা ইয়ে করব। এখান থেকে সেট অ্যান্ড কল প্রাইভেসি নামক একটা অপশন দেখবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ইজি দেখেন ব্লক স্ক্রিনশট ফর কল, আমরা যখন ভিডিও কলে কথা বলি এইটা যদি আপনি অন করে রাখেন তাহলে কেউ আপনার ভিডিও কলে স্ক্রিনশট নিতে পারবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখন পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।